বাস্তবিকই জলের অপর নাম জীবন। বিশ্ব জল দিবস বাইশে মার্চ দিনটি জাতিসংঘ কর্তৃক বার্ষিক পর্যবেক্ষণ দিবস হিসাবে পালন করা হয়। জীবন ধারণের জন্য বিশুদ্ধ জলের গুরুত্ব কতখানি তার উপর বিশেষভাবে প্রচার অভিযান চালানো হয় এই দিনে। বিশুদ্ধ জলের উৎসের দীর্ঘমেয়াদী সংরক্ষণ এবং ব্যবহারের উপর আন্তর্জাতিক স্তরে সচেতনতা বৃদ্ধি এই দিনটির উদ্দেশ্য। বিশ্ব জল দিবস দু হাজার পঁচিশের থিম হল হিমবাহ সংরক্ষণ। বিশ্বজুড়ে পানীয় জলের সিংহভাগই উৎস হল হিমবাহ। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় মোহনপুর এবং Dean Faculty of Agriculture and Director of রিসার্চের যৌথ উদ্যোগে বিশ্ব জল দিবস উপলক্ষে এক আলোচনা সভা এবং সচেতনতা দিবস উদযাপন করা হলো একুশে মার্চ বিশ্ববিদ্যালয়ের কনভোকেশন হলে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অশোক কুমার পাত্র। উপস্থিত ছিলেন স্বনামধন্য ওয়াটার ম্যানেজমেন্ট বিষয়ক বিজ্ঞানী ডক্টর বিপ্লব সাহা, অধ্যাপক এস বি গোস্বামী বিসিকেভি, প্রাক্তন অধ্যাপক পি কে বন্দ্যোপাধ্যায় এআইসিসিআরপি এবং ডক্টর আর পোদ্দার। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বিশ্ব জল দিবসে জলের ব্যবহার, জলের সংরক্ষণ বিষয়ে এক সময়োপযোগী বক্তব্য রাখেন। তিনি বলেন, ভূগর্ভস্থ জলের একটি বিরাট অংশ কৃষিকাজে ব্যবহার করা হয়, যা সত্তর থেকে আশি শতাংশ নষ্ট হয়ে যায়। কৃষিকার্যের জন্য বৃষ্টির জল সংরক্ষণের উপর তিনি বিশেষভাবে জোর দেন। গৃহস্থালিতে জলের অপচয় বন্ধ করার জন্য তিনি সকলকে সচেতন হওয়ার আহ্বান জানান। বিশ্ব উষ্ণায়নের জন্য ভয়াবহ পরিবেশ দূষণ এবং অপরিকল্পিত বনাঞ্চল ধ্বংস করাকে তিনি প্রধানত দায়ী করেন। বিশ্ব উষ্ণায়নের কারণে হিমবাহগুলি যদি দ্রুতগতিতে গলতে শুরু করে, এক্ষেত্রে সমুদ্রের জলস্তর সাতান্ন দশমিক নয় মিটার পর্যন্ত বৃদ্ধি পেতে পারে, যার ভয়ঙ্কর পরিণতিতে সমগ্র বিশ্বই জলের তলায় চলে যাবে। সারা বিশ্বে বিশুদ্ধ জলের শতাংশের পরিমাণ দুই দশমিক ছয় মাত্র, বাকি সবটাই লবণাক্ত পানের অযোগ্য জল এবং এই দুই দশমিক ছয় শতাংশ জলের সত্তর ভাগই হিমবাহের জল। বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় অধ্যাপক এবং বিজ্ঞানীরা জলের উপর এক বিস্তারিত সৃষ্টিধর্মী আলোচনা করলেন। বিশ্ব জল দিবসের প্রাক্কালে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের এই উদ্যোগ অবশ্যই প্রশংসার দাবি রাখে।
এখানে বিশ্ব যে জল দিবস সেটা পালন করছি, ওয়ার্ল্ড ওয়াটার ডে। তো ওয়ার্ল্ড ওয়াটার ডে মেইনলি পালন করা হয় যে আমরা আমাদের এগ্রিকালচার সেক্টরে কৃষিকাজে প্রচুর পরিমাণে জল ব্যবহার করা হয়। এবার সেই জলকে আমরা কি করে কমভাবে ব্যবহার করতে পারি বা তার ওয়াটার প্রোডাক্টিভিটি মানে আমার ফলন উৎপাদন করতে কত কম জল ব্যবহার করে আমরা ফলন উৎপাদন করতে পারি, এই সমস্ত বিষয় নিয়ে একটা আলোচনা সভা। তো এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে যে আমাদের যেভাবে জল জলস্তর নিচে চলে যাচ্ছে, সেখান থেকে আমাদের খাদ্যদ্রব্য উৎপাদনে আজকে এই যে জল সংরক্ষণ বিষয় এবং হচ্ছে জলের যে আমরা ওয়াটার প্রোডাক্টিভিটি বলি সেটা বাড়ানো আমাদের একান্ত কাম্য, নাহলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা কিছুই রেখে যেতে পারবো না। বলবো যাতে জল অপচয় বন্ধ হয়। আর কৃষকদের বলবো বিশেষ করে আমাদের এই নদিয়া, চব্বিশ পরগনা এই সমস্ত ডিস্ট্রিক্টে রবি মরশুমে আমরা প্রচুর পরিমাণে জল উৎপাদন করা হয়। আমাদের এই অঞ্চলে বিশেষ করে এই উত্তর চব্বিশ পরগনা নদিয়া অঞ্চলে আর্সেনিক একটা সমস্ত জানেন যে একটা খুব মারাত্মক প্রবলেম। এবার বেশি পরিমাণে জল উৎপাদনের জন্য আমাদের সেই আর্সেনিকটাও বাইরে বেরিয়ে এসছে এবং ওই জলটা যখন চাষি ভাই তার মাঠে ফসল উৎপাদনের জন্য দিচ্ছে, সেই আর্সেনিক আলটিমেটলি আমরা হিউম্যান বিং যারা আমরা খাদ্যদ্রব্য হিসেবে গ্রহণ করছি আমাদের মধ্যেও আসছে এবং আর্সেনিক প্রবলেম দেখা যাচ্ছে। আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে কত কম জল ব্যবহার করে আমরা ফসল উৎপাদন করতে পারি। যে কারণে আমরা চাষি ভাইদের বলি যে শীতকালে যে রবি চাষ হচ্ছে ধানের, তার বদলে আমরা অন্যান্য ভেজিটেবল ক্রপ যেমন হচ্ছে ব্রোকলি, কলিফ্লাওয়ার বা আদার্স যে সমস্ত সবজি আছে হাই ভ্যালু সবজি, সেই সমস্ত সবজি চাষ করতে পারেন, যাতে আর্সেনিক অ্যাকুমুলেশন কম হয় এবং হিউম্যান যে আপটেক সেটা যেন আরও কমে যায়।
সেটা কি কার্যকরী হবে বা উপকার হবে বলে?
একদম আমরা পরীক্ষালব্ধভাবে আমরা আমাদের এখানে ঘেটুগাছি বা অন্যান্য ব্লকে আমরা পরীক্ষা করেছি এবং চাষি ভাইরা দেখেছেন যে অনেকভাবে, এবং আমাদের অনেক রিসার্চ পেপারও এ সম্বন্ধে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় এবং আমরা যা এআইএসআরপি অন ওয়াটার ম্যানেজমেন্ট যে প্রজেক্ট আছে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, তারাও অনেক রিসার্চ পেপার বের করেছে, যাতে দেখা গেছে যে আর্সেনিক অ্যাকুমুলেশন অনেক কমে।
তারই কি সেমিনার আজকে করলেন?
আমরা এটা মূলত ওয়ার্ল্ড ওয়াটার ডে সারা বিশ্বে ইউএন ইউনাইটেড নেশনের একটা প্রোগ্রাম, যেটা ওয়ার্ল্ড ওয়াটার ডে বাইশে মার্চ সেলিব্রেট করা হয়, তারই একটা আঙ্গিক হিসাবে আমরা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে আমরাও ওয়ার্ল্ড ওয়াটার ডে সেলিব্রেশন করছি।
কোন বিভাগ থেকে করলেন এটা?
আমরা এটা ডিন ফ্যাকাল্টি অফ এগ্রিকালচার এবং ডিরেক্টর অফ রিসার্চ, মানে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের আমাদের যে রিসার্চ অধীন আছে, রিসার্চ কর্তা আছে, তার আন্ডারে এই অনুষ্ঠানটি অর্গানাইজ করা হয়েছে।
আপনার নাম?
এবছর ওয়ার্ল্ড ওয়াটার ডের একটা থিম ছিল গ্লেসিয়ার প্রিজার্ভেশন। এটার মুখ্য উদ্দেশ্য হচ্ছে মানুষের মধ্যে সচেতনতা যে আমাদের জল অপচয় করা চলবে না। যেভাবে আমরা প্রতিদিন পরিবেশ দূষণ করছি, তাতে পরিবেশের তাপমাত্রা ক্রমশই বাড়তে শুরু করেছে এবং তার ফলস্বরূপ একদিন দেখা যাবে গ্লেসিয়ারগুলো গলতে শুরু করবে, মেল্টিং অফ গ্লেসিয়ার্স। এইসব হলে এইভাবে যদি চলতে থাকে তাহলে দেখা যাবে যে উপকূল, সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলো আগামী দশ বছর বা কুড়ি বছরের মধ্যে এক মিটার জলের স্তর বেড়ে যেতে পারে, তাহলে মানুষের সমূহ ক্ষতি। আর আমরা যদি এখনই সচেতন না হই এই গ্লোবাল টেম্পারেচার কমানোর জন্য, তাহলে কিন্তু আগামী দুশো বা তিনশো বছর পরে দেখা যাবে সমস্ত পৃথিবীর অনেকটা অংশ জলের তলায় তলিয়ে গেছে। সুতরাং সেই জন্য ওয়ার্ল্ড ওয়াটার ডে এটা একটা ইউএন এর প্রোগ্রাম, ইউনাইটেড নেশনস প্রত্যেক এবছর ঠিক করেছেন যে বাইশে মার্চ আমরা গ্লেসিয়ার প্রিজার্ভেশন এই থিমের উপর আমরা বক্তব্য রাখবো। কিন্তু এটা চালু হয়েছে উনিশশো বিরানব্বই সাল থেকে। প্রত্যেক বছরই বাইশে মার্চ ওয়ার্ল্ড ওয়াটার ডে পালন করা হয়। উদ্দেশ্য একটাই, আমাদেরকে কনজার্ভ ওয়াটার করতে হবে, জলের সম্পর্কে সচেতনতা বাড়াতে হবে। সেই জন্য নানাবিধ প্রোগ্রাম নেওয়া হচ্ছে। সেই উপলক্ষে আমরা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের তিনজন বিশিষ্ট বিজ্ঞানীকে দিয়ে আমরা বক্তব্য রাখলাম। মূলত এটা ছাত্রদেরকে আমরা অ্যাওয়ারনেস করছি। এখানে যত ছাত্র দেখছেন তাদের মধ্যে প্রায় তিনশো ছাত্র আজকে আমাদের জড়ো করতে পেরেছি। এরা মূলত আমাদের আন্ডার গ্রাজুয়েট, এমএসসি এবং পিএইচডি স্টুডেন্ট। এই ছাত্ররাই হচ্ছে যেহেতু আমাদের ভবিষ্যৎ, ছাত্রদের ছাত্ররা যদি সচেতন হয় এখন থেকে, অর্থাৎ একটা জলের বিন্দুও নষ্ট করা চলবে না। কারণ একটা জলের বিন্দু নষ্ট করা মানে আমার এই ভালো একটা ক্লিন রিসোর্স, ওয়াটার রিসোর্স, এটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং আমাদের এই কনজার্ভ ওয়াটার, এটা আমাদের মেন থিম। আর এই ফ্রেশ ওয়াটার যেখান থেকে আসে, যেই আমরা গ্লেসিয়ার থেকে, এই গ্লেসিয়ার এখন যেরকম স্টেজে আছে এরকমও যদি রাখতে পারি তাহলে আমাদের বিপদ কম। কিন্তু পরিবেশের ভারসাম্যটা সবসময় আমাদের হাতে থাকে না, নানাবিধ কারণে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, সেখানেও আমাদের সচেতনতা দরকার। আর সবার আগে দরকার সমস্ত মানুষের মধ্যে সচেতনতা। ছাত্র, শিক্ষক, কর্মচারী, প্রশাসক এবং সমস্ত মিডিয়া, সাংবাদিক যত আছেন, তারা সবাই মিলে যদি একযোগে এই বিষয়টার বিরুদ্ধে, এই বিষয়টার মানুষকে সচেতন করেন, তাহলে কিন্তু অনেকটা ভালো ফল হবে, আমরা এর বিপদ থেকে বাঁচতে পারবো।
সেই উদ্দেশ্যে কি আজকে সেমিনার?
হ্যাঁ, এই উদ্দেশ্যে আজকে সেমিনার বা বলতে পারেন আপনার একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সচেতনতা সচেতনতা প্রোগ্রাম করছি।
সচেতনতা শিবির।
তার জন্য আমরা আইসিআর থেকে একজন বিশিষ্ট কৃষি বিজ্ঞানী, যিনি ওয়াটার নিয়ে দীর্ঘদিন আইসিআর এ অনেক কাজ করেছেন, আমাদের ইস্টার্ন জোনে পাটনায় উনি ছিলেন কিছুদিন, ওয়াটার ম্যানেজমেন্ট নিয়ে কাজ করেছেন। অর্থাৎ কম জলে কি করে এই চাষবাস করা যায়, জলের অপচয় যাতে নষ্ট না হয়, অর্থাৎ কম জলে আমরা ইরিগেশনটা ভালোভাবে দেবো, এফিসিয়েন্ট ইরিগেশন সিস্টেম করতে পারলে। আপনার একটু আগে শুনলেন যে জলের মানে ধান গাছের প্যাডি ফিল্ড বা ধান গাছের ইয়ে থেকে, জমি থেকে সবচেয়ে বেশি মিথেন এমিশন হয়, আর এই মিথেনটা আমার গিয়ে গ্রিন হাউস এমিশন করছে, গ্রিন হাউসের গ্লোবাল টেম্পারেচার বাড়ছে এবং তার ফলে তার কনসিকুয়েন্স হচ্ছে গ্লেসিয়ার মেল্ট হতে পারে। এখনই যে শুরু হয়েছে তা নয়, কিন্তু আমরা একটা আশঙ্কা করছি যে ভবিষ্যতে এটা অনেক বিপর্যয় ডেকে আনতে পারে। সেই উদ্দেশ্যে আমরা এই সচেতনতায় অংশগ্রহণ করছি।
কিছুদিন আগেই করছি। মেন দেখুন, মেন হচ্ছে কি যে আমাদের আজকের দিনের যে ইম্পর্টেন্স, হ্যাঁ, ওয়ার্ল্ড ওয়াটার ডে, মেন কেননা আমাদের যে আমরা রেনফলে ওয়াটার রিসিভ করি এবং আমাদের দেশের যে পপুলেশন, পুরো বিশ্বের আঠারো পার্সেন্ট পপুলেশন আমাদের দেশে ভারতে, আর আমাদের ওয়াটারের মাত্র চার পার্সেন্ট, চার পার্সেন্ট বিশ্বের চার percent usable water, fresh water, আঠারো পার্সেন্ট পপুলেশনকে আমরা ফিড করছি।
ইউজেবল ওয়াটার। তো হারভেস্টিং এর ক্ষেত্রে ওয়াটার কতখানি,
হ্যাঁ, আমাদের এটা ব্যাপার হচ্ছে কি যে আমাদের রেনফল ভালো, আমাদের দেশে রেনফল প্রায় বারোশো মিলিমিটার রেনফল, সেটা কিন্তু আমাদের আমাদের যেটা আছে খুব ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে কি যে ওই ওয়াটারটা অনেক সময় রান আপ হয়ে ওটা নদীতে এবং সমুদ্রে চলে যায়, ওয়েস্ট হয়ে যায়, মানে চলে যায় সমুদ্রে।
তো সেটা সেরকম স্টোরেজ সাইন্টিফিক্যালি স্টোরেজ করা হয় না কেন? হুম হুম ওয়েস্ট হয়ে যায়, স্টোরেজ করা যাচ্ছে না সেই জন্য।
হ্যাঁ, কিন্তু এটা আমাদের খুবই ইম্পর্টেন্ট যে আমাদের আমাদের একটা অ্যাওয়ারনেস, যেটা আজকের যে প্রোগ্রাম হচ্ছে যে মাস অ্যাওয়ারনেস, প্রত্যেককেই জানা দরকার যে আমরা যে ওয়াটারটা পাই, হ্যাঁ, বৃষ্টির আকারে, সেটাকে আমরা বিভিন্ন রকমের ওয়াটার শেডের মাধ্যমে পন্ডসে, মানে কৃষির জন্য যাতে সেটা বাঁচে, আমাদের যেটাকে আন্ডারগ্রাউন্ডে আন্ডারগ্রাউন্ড যেটা রিচার্জ হয় আন্ডারগ্রাউন্ড, কারণ আমাদের অনেক টিউবওয়েলের মাধ্যমে আন্ডারগ্রাউন্ডের ওয়াটারকে আমরা ইউজ করি, কৃষিতে ইউজ করি, আমরা আমাদের পানীয় হিসেবে ইউজ করি। তো আমাদের দেশে, এই দেশেই প্রায় দশ কোটি লোক লোকের ভালোভাবে তাদের পানীয় জল তাদের মিলে না। হ্যাঁ, অনেক বড় বড় শহর আছে, সামারের সময় তাদেরকে খুব রেস্ট্রিক্টেডভাবে ওয়াটার সাপ্লাই করা হয়, এবং আমাদের দেশে ওয়াটার আছে, কিন্তু এটা আমাদের সেভ করতে হবে এবং সেভ করে এফিসিয়েন্টলি
আচ্ছা, বহু মিউনিসিপ বহু মিউনিসিপ্যালিটি বা বহু সরকার কিন্তু জলের উপর ট্যাক্স নেয় না, কিন্তু আপনি জানেন দিল্লি, ব্যাঙ্গালোর, রাজস্থান বহু জায়গা আছে যেখানে কিন্তু মানুষকে ডেলি বেসিসে জল কিনে জল কিনে জল কিনে খেতে হয়।
পে করতে হয়, পে করতে হয়, হ্যাঁ, পে পে করতে হয়।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কি মনে হয় সরকারের উচিত ট্যাক্স বসুল?
আমার আমার দেখুন, আমাদের হচ্ছে হ্যাঁ একটু ওতে ওতে ওটা হচ্ছে কি দেখুন, এটা ডিপেন্ড করছে আমাদের অ্যাফোর্ডেবিলিটি।
কারণ কোনো জিনিস যদি বিনামূল্যে দেওয়া হয় তার কোনো ভ্যালু থাকে না।
হ্যাঁ, বিশেষ করে যদি আমরা ওয়াটারটা সেভ করতে পারি, অনেক রকমের ব্যাপার আছে, আজকাল রুফ ওয়াটার হারভেস্ট বলছে, রুফ ওয়াটার হারভেস্ট বলছে, এবং মেন হচ্ছে আপনার অ্যাওয়ারনেস।
রাইট, বড় বড় ফ্ল্যাটে যেটা করে।
হ্যাঁ, বড় বড় শহরের তাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো তো ঠিক আছে, ওয়াটার রেস্ট্রিকশন ইউজের জন্য মানে টু মাচ ওয়েস্ট যাতে না হয় তার জন্য একটা প্রাইস ফিক্স হয়। কিন্তু আমি তো বলবো যারা অ্যাটলিস্ট গ্রামাঞ্চলে আছে, হ্যাঁ, তাদের যাদের ওয়াটারের জন্য এগ্রিকালচারের ওয়াটার ইউজ হয়, তাদের দৈনন্দিন ইউজ হয়, তো আমাদের যে ওয়াটারটা ওয়াটার আমরা পাচ্ছি ওটা যদি আমরা ভালো করে হারভেস্ট করি, স্টোর করি, হ্যাঁ, তাহলে ওয়াটারে আমাদের অসুবিধা নেই, ওয়াটার যেন নষ্ট না হয়।
এই যে আপনি নষ্টের কথা বলছেন, আহ, আমাদের ex president doctor A P J Abdul Kalam বলেছিলেন যে ন্যাশনাল রিভার পলিসি করা উচিত, তো সেইটা নিয়ে কোনো সরকারই কিন্তু চিন্তা ভাবনা করেননি। এটা আপনার কি মনে হয় একজন উপাচার্য হিসেবে এটা কি চিন্তা ভাবনা করার জায়গায় আছে?
দেখুন, রিভারকে আমাদের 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 রিভারের
প্রেজেন্টেশন।
দেখুন, আমাদের রিভারের যত সব নদী আছে, সেই নদীগুলোকে আমাদের মানে বাঁচিয়ে রাখতে হবে। হ্যাঁ, সমস্ত নদীকে, কেন ওগুলো হচ্ছে লাইফ লাইন। আমাদের লাইফ লাইন হচ্ছে এই নদী, জলজ জল।
ঠিক ঠিক ঠিক।
এগুলোকে সবসময় যতটা সম্ভব যতটা সম্ভব ওগুলোকে মানে বাঁচিয়ে রাখা এবং জলকে কনজার্ভ করা, ডিফারেন্ট যেমন ড্যাম দিয়ে বা অন্যান্য ওয়াটারকে কানেক্টিভিটি করে।
কানেক্টিভিটি করে।
ফলে হবে কি, যখনই যেখানে অ্যাটলিস্ট এগ্রিকালচার বা যেখানে হিউম্যান স্যানিটেশন, হিউম্যান কনজামশন যেখানে দরকার হবে, সেগুলোকে ঠিক মতোভাবে তারা যেন পেতে পারে, তার বন্দোবস্ত তো করা সবারই আমরা রেসপন্সিবল।